ভুলে যাইতে চাইলেই ভুলে যাওয়া যায়, একটু সময় লাগে, কিন্তু আসলে এক্স মানে হচ্ছে এক্সপায়ার, ওইটা ডেট শেষ, ডেট ওভার, তার মানে ওইটাকে ভুলতেই হবে। আর না ভুললে বিষাক্ত জিনিস যত গিলবে তত পেটের সাথে শরীর খারাপও হবে, একটা সময় মরে যেতে হবে। অতএব প্রাক্তনকে মনে রেখে হাই হুতাশ পাড়ার কিছু নাই আমার মতে। আমার কোনো আক্ষেপ আপনার আমি বলছি? কোথায় শুনছেন আমি আপনারা বলছি যে আমার কিন্তু ওকে নিয়ে অনেক আক্ষেপ? আমার ইচ্ছা আমি করতেছি না, আপনাদের কেন এত মাথা ব্যথা? এক একজন দেখি 5টা 6টা করে উল্টায় পালাইতেছে।
আমি তো টিভি খুললেই দেখি উনি বিয়ে করছে, ওনার বাচ্চা হইছে।
হ্যাঁ, তা আপনারা দেখেন না, আপনারা আমারে কতবার বিয়ে দিয়ে দিচ্ছেন, আপনারা তো মানে কিছুই না, তার সাথে আমার একবার বিয়ে দেন, আবার তাকে আরেকজনের সাথে বিয়ে দিয়ে, আবার আমার সাথে তার ছবি দিয়ে আবার আপনারা রিলস করেন।
হ্যাঁ, আমি তো দেখি যে উনি টিভি খুললে দেখি যে সংসার করতেছে, বাসন মাজতেছে। আপনারা এগুলো দেখেন না?
আশ্চর্য
তাই না আপু? কি যে বলে।
ভাই, ইন্ডাস্ট্রির বাইরে যান না, 7টা 8টা 9টা 10টাও আসেন দেখাই, কি
সব জায়গায় আছে।
এই ধরনের নিউজও কিন্তু হয় মাঝে মধ্যে।
যে বলেন, কি ধরনের কথা?
বহু।
আমি একবার বলছি না আমি বাংলাদেশের ছেলে বিয়ে করতে চাই, আবার জেলা করছেন কেন? জানি না, আমি জানি না। আরে ভাই, আমার নিজেকে মাঝে মধ্যে সালমান খানের মতো লাগে আপনাদের সামনে আসলে। সালমান খানকে গেলে যে এখন জিজ্ঞেস করে ভাইজান আপ শাদি কব করোগে, আর আপনাদের কাছে আসলে মনে হয় আপা যান বিয়ে করবেন কবে? ভাই যখন হবে তখন হবে, তখন সবাইকে জানাবো, ওই লুকায় রাখার মতো মানুষ আমি না।